সমাজে একটি গর্হিত কাজ, ওই কাজটি হচ্ছে জাকাত থেকে বাঁচার জন্য নিজের নাবালেক সন্তানকে মালিক বানিয়ে দেওয়া। অনেকেই নিজের উপর জাকাত ফরজ হয়ে গেছে, ধন সম্পদ তার উপর নেশাব পরিমাণ হয়ে গেছে, এখন তার উপর জাকাত ফরজ হয়ে গেছে, এখন কি করে সে তার নাবালেক সন্তানকে মালিক বানিয়ে দেয়, সে জাকাত থেকে ফিরে আসে, জাকাত দেয় না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেন, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। আল্লাহ যেমনভাবে নামাজকে ফরজ করেছেন ঠিক তদ্রূপভাবে জাকাতকেও ফরজ করেছেন। জাকাত নেশাবের মালের মালিক হলে জাকাত দিতে হবে, জাকাত তার উপর ফরজ। কিন্তু সে কি করে যে তার উপর যেহেতু জাকাত ফরজ বেশি তার মাল আছে, এজন্য তার সন্তানকে, নাবালেক সন্তানকে মালিক বানিয়ে দেয়, আর সে জাকাত থেকে ফিরে থাকে, জাকাত দেয় না। এই কাজটি গর্হিত কাজ, এমন কাজ থেকে আমাদের বিরত থাকতে হবে।